রান্নাটা যেহেতু কলা পাতায় হয়েছে তাই আমি ভাবলাম যে একটু কলা পাতাতেই সার্ভ করে নিই, দেখতেও ভালো লাগবে। সো হ্যালো এভরিওয়ান, Rupalir Rannaghar সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি কচুর ফুল চিংড়ি কলা পাতায় ভাপা। তো ফ্রেন্ডস দেখো, আজকে কচুর ফুল নিয়ে চলে এসেছি। আজকে এই কচুর ফুল দিয়ে নতুন একটা রেসিপি তৈরি করে তোমাদের সামনে শেয়ার করছি, তোমরা সবাই সাথে থেকো। দেখো কচুর ফুলটা আমি এভাবে কেটে নিয়েছি। এবার এখানে আমি কিছুটা পরিমাণ নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে ভালোভাবে কচলে নেব। এরকমভাবে লবণ দিয়ে কচলে নিলে গলা চুলকোনোর ভয়টা কম থাকে। আমি এবার এগুলো ভালোভাবে ধুয়ে নেব। তো ফ্রেন্ডস চলো আজকের রেসিপির উপকরণগুলো এক এক করে তোমাদের সাথে আগে শেয়ার করে নিচ্ছি। দেখো এখানে কচুর ফুলটা আমি এরমভাবে কেটে ভালোভাবে নুন মাখিয়ে কচলে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এখানে নিয়েছি গোটা কয়েকটা চিংড়ি মাছ, রয়েছে সর্ষে পেস্ট আর শুকনো নারকেল পেস্ট, এখানে রয়েছে শুকনো লঙ্কা পেস্ট, গোটা কয়েকটা কাঁচা লঙ্কা আর এক টুকরো লেবু। এখানে দেখো নিয়ে নিয়েছি কলা পাতা, ভালোভাবে ধুয়ে এতে আমি অল্প সর্ষের তেল মাখিয়ে রেখেছি। এবার আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ, দিয়ে দিচ্ছি সর্ষের তেল, একটু লেবুর রস, দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো, দিয়ে দিচ্ছি নারকেল পেস্ট, সর্ষে পেস্ট, কাঁচা লঙ্কা চেরা আর শুকনো লঙ্কা পেস্ট। এবার সবগুলো উপকরণ আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। তো ফ্রেন্ডস দেখো কড়াই গরম হয়ে গেছে। এবার আমি এখানে অল্প তেল দিয়ে দিচ্ছি। দিয়ে তেলটা আমি পুরো কড়াইয়ে মেখে নেব। এবার আমি ওই তেল মাখানো কলা পাতাগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের স্টিমটা লো করে এবার আমি আস্তে আস্তে উপকরণগুলো এতে ভালোভাবে ছড়িয়ে দেব।
তো ফ্রেন্ডস দেখো ছড়িয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি অপর আরেকটি কলা পাতা দিয়ে এরমভাবে আমি রেসিপিটা ঢেকে দিচ্ছি। এবার ওপর থেকে একটা ভারী থাল দিয়ে আমি ভারী দিয়ে দিচ্ছি। এভাবে আমি দশ মিনিট ওয়েট করব। ফ্রেন্ডস দশ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকা খুলে দেখে নিচ্ছি রেসিপিটা কতদূর কি হলো। দেখো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে অপর পাশে উল্টে দেব। দেখো অপর পাশে উল্টে দিয়ে দিচ্ছি। এবার আমি আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে ওয়েট করব। মিনিট হয়ে গেছে। আমি এবার ঢাকা খুলে দেখে নিচ্ছি কতটা কি হলো। তো ফ্রেন্ডস দেখো খুব সুন্দরভাবে রেসিপিটা তৈরি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে সার্ভ করে নেব। তো ফ্রেন্ডস তোমরা কে কোথা থেকে আমার এই রেসিপি দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। আর এরকমভাবে তোমরাও একবার কচুর ফুল দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাপা করে দেখো, আশা করি ভালো লাগবে। তো ফ্রেন্ডস আজকের রেসিপি কচুর ফুল চিংড়ি কলা পাতায় ভাপা হয়ে গেছে। দেখো আমি সার্ভ করে নিয়েছি। রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবে। আজকের মতো এই পর্যন্তই। নেক্সট কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নমস্কার।